কত নিছে ভাই? কোথায় যাবে?
আসকোনা।
আশকোনা। 2,70,000 টাকা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 2,70,000 টাকা গাবতলী গরুর হাট থেকে হয়ে গেল 2,70,000 টাকা। তো ভাই জোড়া কত? 2,70,000 জোড়া গরু দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাট থেকে চলে যাচ্ছে। জোড়া গরু 2,70,000 টাকা মাত্র মাশাআল্লাহ। ভাই কত নিল ভাই? 2,40,000 টাকায় দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাট থেকে সুটাম দিয়ে একটি গরু চলে যাচ্ছে। মামা কত নিছে এটা? বিক্রি হয়নি? বিক্রি হয়নি দর্শক গাবতলী গরুর হাট থেকে। ভাই জোড়া কত? জোড়া গরু বিক্রি হয়নি দর্শক। ভাই ভাই কত নিছে এটা ভাই? 2,06,000 টাকা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 2,06,000 টাকায় গাবতলী গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল 2,06,000 টাকার গরু। এটা ভাই কত নিছে? বিক্রি হয়নি। ভাই কত নিছে এটা ভাই?
দুইটা 6,70,000 ভাই।
দুইটা 6,70,000। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা 6,70,000 টাকার গরু চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে। এ হচ্ছে একটা আসছে আর একটা আসবে পিছনে। দুইটা 6,70,000 টাকা মাত্র, 6,70,000 টাকা দর্শক দুইটা চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে। ভাই কত নিল ভাই? 1,10,000 টাকা দর্শক মাশাআল্লাহ, 1,10,000 টাকা গাবতলী গরুর হাট থেকে 1,10,000 টাকা নিল এটা। ও হপায় নামাইছেন, বিশাল দেহি একটি গরু চলে আসছে।
যেটার নাম হলো
এটার নাম কি ভাইয়া?
লালচান।
লালচান। লালচান কোথা থেকে আসছে এটা?
চান, এই সেই লালচান।
লালচান বলতে পারেন না, তা নাম জানলেন কেমনে?
নাম শুনছি, ওই যে ওই ভিড়ে নাম আছে তো, এই সময় শুনছি।
হ্যাঁ ও কত নিছে ভাই?
নাম শুনছি ওই।
1,80,000। কি কয়? 84, 1,84,000 টাকা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাবতলী গরুর হাট থেকে 1,84,000 টাকা। ভাই Pagla goru কত? 1,17,000। Pagla goru দর্শক দেখতে পাচ্ছেন 1,17,000 টাকা মাশাআল্লাহ, 1,17,000 টাকা মাত্র। 1,17,000 টাকার গরু দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 1,17,000 টাকা মাত্র। ভাই কত নিল ভাই? 1,06,000 টাকা মাশাআল্লাহ, 1,06,000 টাকায় খুব সুন্দর সাদা কালারের একটা গরু 1,06,000 টাকা গাবতলী গরু হাট থেকে বিক্রি হয়ে গেল। ভাই কত নিল ভাই?
কত নিল ভাই?
ভাই কত নিছে? কত নিছে ভাই? ভাই এটা বিক্রি হয় নাই? কত নিল? 97,000 টাকা দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাট থেকে 97,000 টাকা মাশাআল্লাহ, 97,000 টাকায়। মামা 1,80,000 টাকা গাবতলী গরুর হাট থেকে দর্শক দেখতে পাচ্ছেন 1,80,000 টাকা মাশাআল্লাহ, 1,80,000 টাকা মাত্র।
কত নিল ভাই এটা? 67,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাট থেকে 67,000 টাকা মাত্র। মাশাআল্লাহ, 67,000 টাকা। কত নিচ্ছে এটা ভাই? 39,000 টাকায়। মাশাআল্লাহ, 39,000 টাকায় বিক্রি হয়ে গেল, 39,000 টাকা। ভাই এটা নিচে কত ভাই? গরু নিচে কত? 98,000 টাকায়। মাশাআল্লাহ, 98,000 টাকায় খুব সুন্দর একটি গরু। আজকে গরুর দাম মনে হয় কম ভাই বৃষ্টির কারণে, ঠিক না?
না ভাই, খালি এটাই।
বেশি
না না না, এটাই আর কি ইয়াতে পাইছে, আর অন্যান্য
কমে পাইছেন 98,000 টাকা। দর্শক মাশাআল্লাহ, 98,000 টাকা। কত নিছে ভাই? বিক্রি হবে, বিক্রি হয়নি। 1 লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা। মাশাআল্লাহ, 1 লক্ষ টাকা সেই একটা গরু। ভাই কত নিছে ভাই? কত হয়েছে ভাই এটা? কত? 1,20,000। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা গাবতলী গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল 1,20,000 টাকায়। রাতের কেনা বেচা, জাঁকজমক কেনা বেচা গাবতলী গরুর হাটের মাত্র 1,20,000 টাকায় সুঠাম দিয়ে একটি গরু বিক্রি হয়ে গেল। কত নিচ্ছে রে ভাই? 1,17,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,17,000 টাকা গাবতলী গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল 1,17,000 টাকা মাত্র।